ছট পূজা উপলক্ষে শুরু এক অভিযান। বেরিয়ে পড়লাম বাইক নিয়ে করতে পুণ্য স্নান। দুরন্ত গতি একশো তেরো এর স্পিড, রথবাড়ি থেকে ফারাক্কা মাত্র পঁচিশ মিনিটে হিট। আরো কি কি করেছি আমরা এই ভিডিও শুটে জানতে হলে let's roll the footage.
Farakka যাচ্ছি গঙ্গা স্নান করতে, গোটা রাত জেগে কন্টেন্ট বানিয়েছি, সেই মজা। Life all about chill guys, নিজেকে করো ফিল গাইস, দেখো আমাদের রিল গাইস, লাভ you.
Aku ada nak balik kecil.
তো যাই হোক, প্রথমে আমরা পৌঁছে রথবাড়ি করে নিলাম চা পান। চাই ছিল চিনি কম, এক্স কে গালি দিলাম ভরদম, আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশন। তারপরে উঠে পড়লাম বাইকে, রথবাড়ি পিআরএম পার করে পৌঁছে গেলাম সুস্তানি। দিনটা বেশ সানি, আর একটু যেতে বাইককেও দিলাম চা পানি। এটা কোথায় এটা কোথায় না করে কমেন্ট করে বলো, আমরাও একটু জানি। যাই হোক, তারপরে আমরা কুয়াশার বুক চিরে পৌঁছে গেলাম কালিয়াচক। ঝড়ের গতিতে গাড়ি চালিয়ে টোল ট্যাক্স পার করে উঠে পড়লাম ফারাক্কা ব্রিজের উপর। সুন্দর একটা অনুভূতি। আর একটু যেতে দেখি জ্যাম, রাস্তা ছেড়ে ফুটপাতের উপর দিলাম বাইক টান। ভাসছে আকাশে মেঘের ভেলা, গঙ্গার তীরে পৌঁছে দেখি লেগেছে পুণ্য স্নানের মেলা। After all I capture the visible natural beauty with my camera. Anyway, তারপর আমি নেমে পড়লাম গঙ্গায়। জলে তিনবার ডুব দিয়ে সূর্য দেবতার পুজো করে নিলাম। রোদে একটু নিজেকে শুকিয়ে নিয়ে বাইকে চেপে পৌঁছে গেলাম ফারাক্কা জংশন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা টোটোতে চেপে ফারাক্কা ব্যারেজের গেট কাউন্ট করতে করতে প্রাকৃতিকের যে সুন্দর দৃশ্য সেটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Malda town station. If you like this vlog, give it a big thumbs up. I will catch you in the next one. Peace out.